করে ফায়দা হয়েছে তো নাকি ইনশাআল্লাহ? আলহামদুলিল্লাহ। তো যেভাবে মস্ক হয়েছে এই কয়টা দিন আপনারা সেভাবেই আপনাদের মাদ্রাসাগুলোতে পরিচালনা করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আর যারা শিক্ষক আছেন আপনারাও চেষ্টা করবেন আপনাদের ছাত্রদেরকে ওইভাবে পরিচর্যা করার ইনশাআল্লাহ। তো এটা বাড়াতে একদিকে শুকরিয়ার বিষয় যে আমরা পড়া শুদ্ধ করার একটা ওয়ে পাইছি, আমরা সুযোগ পাইছি আলহামদুলিল্লাহ। বিভিন্ন বড় বড় মানুষরা করতেছেন, হ্যাঁ। তো এই সুযোগটাকে কাজে লাগায় আমাদের অনেক দূর আগায় যেতে হবে। যারা একটু ভালো মানের ওস্তাদ, তেলাওয়াত ভালো, এরা মেহনত করতে চায় না, ওনারা ওনাদের মতো একটু অলসতামি করে বা এইভাবে কাটায় দেয়। কিন্তু আপনার এই অলসতামির কারণে কিন্তু অনেক ছাত্রদের জীবন ধ্বংস হয়ে যাচ্ছে। এরকম অনেক ছেলেপেলে আছে যাদের মেধা অনেক ভালো, মাদ্রাসায় পড়ে, কিন্তু ওস্তাদের গাফিলতির কারণে বা ওস্তাদ ওইভাবে নেক নজর দেয় নাই, যাদের মেধা খুবই ভালো কিন্তু ওস্তাদের কারণে সেই ছেলেটা নষ্ট হয়ে যাচ্ছে।
ছেলেপেলে আছে।
আবার এরকম অনেক আছে যে ছেলেটার মেধা খুবই খারাপ, মেধা ভালো না, কিন্তু ওস্তাদের মেহনতে ওই ছেলেটা অনেক উপরে উঠে যাচ্ছে, এরকম অনেক আছে। তো এই জন্য আমরা যারা শিক্ষক আছে আমাদের চেষ্টা করতে হবে আমরা যেন না পারলে আমরা গার্ডিয়ানকে বলে দিব যে আমরা পারছি না, আপনারা অন্য কোথাও দেখেন। কারণ আপনার গাফলতির কারণে, আপনার অলসতার কারণে যে কোনো একটা ছেলের জীবন ধ্বংস হয়ে যায়, ওইটার জবাবদিহিতা কিন্তু আপনারই করতে হবে আল্লাহ তাআলার কাছে।